ভোটের আবহে এ এক অন্য ধরনের মিছিল, আর এই শোভাযাত্রায় সামিল বাম, রাম, ডানপন্থী সকলেই। রবিবার যে বাঙালির নববর্ষ, বছরের প্রথম দিনে তাই বাঙালি রাজনীতি দূরে সরিয়ে রেখে মিলন উৎসবে মেতে উঠল আনন্দে। দেখতে দেখতে বাঙালির নববর্ষ পা দিল 1431 বঙ্গাব্দে। ইংরেজি ক্যালেন্ডারের দৌরাত্ম্যে বাঙালি আর সব দিন ভুললেও আজ শুধুই পয়লা বৈশাখ। আজ এপার ওপার দুই বাংলাতেই তাই পয়লা বৈশাখ। এদিন সকাল 8:45 নাগাদ গড়িয়ার গাঙ্গুলি বাগান থেকে শুরু হয় এবছরের মঙ্গল শোভাযাত্রা। হাজার হাজার মানুষ পা মেলালেন এই শোভাযাত্রায়। 8 থেকে 80 মাতলেন বর্ষবরণের উৎসবে। মঙ্গল শোভাযাত্রা শেষ হলো সুকান্ত সেতুর কাছে।
মঙ্গল শোভাযাত্রা বাংলার সম্প্রীতির উৎসব, ঘৃণা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বাংলার লোককৃষ্টির মধ্যে যে মিলনধর্মী উপাদান আছে তাকে তুলে ধরে আমরা সম্প্রীতির বার্তা দেই প্রতি বছর। 2017 সালে গাঙ্গুলি বাগান থেকে শুরু হয়েছিল, আজ তা গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ছে বিভিন্ন জেলায়। 2016 সালে ইউনেস্কো অধরা বিশ্ব ঐতিহ্য হিসাবে মঙ্গল শোভাযাত্রাকে ঘোষণা করেছে। এই সম্প্রীতির বার্তা আমরা বলি, শোনো কানে কানে, কহ কানে কানে, মঙ্গল বার্তা। সবাইকে 1431 বঙ্গাব্দের শুভেচ্ছা।
সেখানে নৃত্য পরিবেশন করে ছন্দ ও মুদ্রা সহ আরও অনেক সংগঠন। ঢাকের ছন্দে কোমর দোলালেন পথ চলতি মানুষও। কলকাতা থেকে শুভাশিস চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.